কচুরি পানাগুলো ফালাই দিলে খুব সুন্দর হবে।
সব কচুরিপানা দেখেন, হঠাৎ হঠাৎ উল্টে আছে কচুরিপানা। পাশেই রাস্তা।
হ্যাঁ, ওদিকে আর না যাই, এদিক দিয়ে বেরোবো এখন, ওদিকে আর যাবো না, একদম ওইদিকে।
আসা
এদিক দিয়ে ঘুরে গেলে বন্ধুরা ঘুরে যাইতে হবে অনেক। এখন আমরা যেদিক দিয়ে আসছি এদিক দিয়ে চলে যাব।
ফিরে যাওয়ার যাত্রা নিলাম আমরা।
হ্যাঁ দেখেন ভেল বাইতেছে, মাছ ধরতেছে এখানে। আর ইয়ার
দেখেন নিচে টাঙ্গায় রাখছে।
কাজে এরা কিচ্ছু না, কিপটা।
কাজে কেক কাটবো। এমপি হইতার
খালি
একটা ভেল বাইতেছে অনেক। বন্ধুরা এই দেখেন অনেক বড়, ওই দিকটাতে যাই নাই, শেষ মাথায় যাই নাই, অনেক ঘুরতে হবে বিলের মধ্যে দিয়ে। এই সময়টা এখন এখানে থাকাটা রিস্ক, অন্ধকার তো, অন্ধকার হয়ে যাবে। এখন চলে যাব। আর আসতে আমাদের লাগছে নেত্রকোনা যেখান থেকে আসছি আমাদের ওইখানে লাগলো 30 টাকা, তারপর দিলাম 80 টাকা ভাড়া পূর্বধলা। হ্যাঁ, পূর্বধলা থেকে এখানে রিক্সা ভাড়া দিলাম 30 টাকা, দিলে আপনার এই পর্যন্ত চলে আসতে পারবেন।
ভাই কই যায় করতেছি।
আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন এখানে। আমরা এখন চলে যাব, কারণ বিকেলবেলা আসছি। লাল শাপলা, অনেক লাল শাপলা আছে, এগুলো পরিষ্কার করলে কচুরি পানাগুলো তাহলে আপনার ভালো হবে, ঘুরতে সুন্দর লাগবে বোট দিয়ে ঘুরতে। কিন্তু এখন কচুরি পানা ভরে গেছে তো একটু দূরত্বে যাই। ছেলেরা নিয়ে আসছি। আজকে আমার সময়টা মুডটা নষ্ট করে ফেলছে।
কারলুয়া গ্রাম, আমাদের পিছন সাইডটা ওইটা হলো কারলুয়া গ্রাম, ওইটা কারলুয়া গ্রাম। এখন আমরা বেরোচ্ছি, যেহেতু একটু দেরি করে আসছি বাসার থেকে, হ্যাঁ, এর জন্য আপনার এখানে আপনার গোলাপের লাল গোলাপ, লাল শাপলাগুলো, সরি, এটাতে নৌকা দিয়ে ঘুরতে ভালো লাগতো। এখন অনেকটাই তো নাই, পরিষ্কার করতেছে এরা, পুরো একদম আগাছা ভরে গেছে, সেচি গাছ এবং অন্যান্য লাল শাপলা। এই যে অনেকে বোট দিয়ে ঘুরে, যেহেতু রাত হয়েছে আমরা বোট দিয়ে ঘুরবো না, চলে যাচ্ছি। পূর্বধলা রাজধলাতে আসছে। ভালো লাগবে বিকেলে আসলে।